Tech giant Samsung নিয়ে এলো গ্যালাক্সি S25 series. কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন আপগ্রেডেড এই স্মার্টফোনের এআই ফিচার টেক্কা দিতে পারে প্রতিদ্বন্দ্বী অ্যাপল এবং চীনা ফোনগুলোকে। থাকছে নানা অত্যাধুনিক ফিচার। মোবাইল ফোনগুলো কিনতে মডেল ভেদে গুনতে হবে ৭৯৯ থেকে ১,২৯৯ ডলার পর্যন্ত।
বাংলাদেশের একমাত্র ইউএল এবং ভিডি সার্টিফাইড কেবল, যা এ গ্রেড LME।
বাজারে এলো স্যামসাংয়ের flagship smartphone Galaxy S25 series, যা পাওয়া যাবে Galaxy S25, Galaxy S25 plus ও গ্যালাক্সি S25 Ultra এই তিনটি ভিন্ন মডেলে। বলা হচ্ছে গুগলের কৃত্রিম বুদ্ধিমত্তা ও নানা ধরনের এআই ফিচার টেক্কা দিতে পারে অ্যাপেল ও চীনা প্রতিদ্বন্দ্বী ফোনগুলোকে। নতুন এই সিরিজে পাওয়া যাবে 50 megapixel ultra wide angle lens camera, 200 megapixel primary sensor, সেই সাথে পর্যাপ্ত জুমিং কোয়ালিটি। 6.9 ইঞ্চি স্ক্রিনে থাকবে গুগলের জেমিনাই, ডিফল্ট এআই ইঞ্জিন এবং আপগ্রেডেড ইনহাউস ভয়েস অ্যাসিস্ট্যান্টও। মিলবে পার্সোনালাইজড এআই এক্সপিরিয়েন্সও। নিজস্ব নিরাপত্তা থাকবে ব্যক্তিগত তথ্যের সুরক্ষায়, যার উপর নির্ভর করে চলবে কাজ ও ঘরের নানা কার্যক্রম। রয়েছে স্ন্যাপড্রাগন 8 এলিট প্রসেসর, যা পারফরমেন্সকে করবে আরও উন্নত। Cross app action, intelligence multimodal search, circle to search, call transcription, document summary সহ দুর্দান্ত সব অ্যাপ্লিকেশন ও সেবা ব্যবহার করা যাবে। অন্যান্য ফিচারের মধ্যে রয়েছে 120 হার্টজ রিফ্রেশ রেট সহ QHD+ dynamic AMOLED 2X display. ডিভাইসগুলোতে সর্বোচ্চ 1 টেরাবাইট পর্যন্ত তথ্য রাখা যাবে। রয়েছে 45 ওয়াট ফাস্ট চার্জিং, 5000 মিলি অ্যাম্পিয়ার আওয়ারের সুবিশাল ব্যাটারি। প্রকারভেদে স্যামসাংয়ের এই সিরিজের স্মার্টফোনের দাম $799 থেকে শুরু করে $1299 পর্যন্ত। Iftekhar Alam, Channel 24।